আসসালামু আলাইকুম, welcome to GBDC Bangladesh. আজকে আবার একটি ব্লাড ডোনেট করতে যাচ্ছি গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাবের পক্ষ থেকে। তো আজকে আমার সাথে কোনো ডোনার নেই, ডোনার আমি নিজেই, আমি নিজেই রক্তদান করব। তো ইমার্জেন্সিভাবে একটি ভাই কল করে, তার ভাইয়ের কিডনিতে অপারেশন হবে, তো ইমার্জেন্সি ব্লাড লাগবে। তো কোনো ডোনার না পাওয়ায় আমি নিজেই ব্লাডটা দিতে যাচ্ছি। তো এরপর অনেকে বলতে পারেন যে ভাই আপনি ব্লাড দিয়েছেন, আবার ভিডিও করার কী দরকার? তো তাদের উদ্দেশ্যে একটি কথা, অনেকে আছে ব্লাড দিতে ভয় পায়, অনেক ক্ষেত্রে আছে রোগীর লোকেরা প্রতারিত হয়, অনেক সময় রক্ত দেওয়ার কথা বলে, অনেকে বিকাশে টাকা চায়। আপনারা কখনো এই কাজটি করবেন না, প্রকৃত রক্তদাতা কখনোই টাকার বিনিময়ে রক্তদান করে না। আর আপনারা একটা জিনিস খেয়াল করবেন, কখনো ব্লাড ডোনেট করতে গেলে দেখবেন ব্লাড ব্যাগটি ভালো কিনা বা ভালো মানের কিনা। অবশ্য কম দামির ব্লাড হলে আপনার ভেনে একটু প্রবলেম দিতে পারে, তো অবশ্যই এটা চেক করে নেবেন। আর যারা ব্লাড দিতে ভয় পান, ভাই ভয়ের কিছু নেই, একবার হলেও ব্লাড দিয়ে দেখবেন। আর ব্লাড দেওয়ার যে অনুভূতিটা, এটা মুখে প্রকাশ করা যাবে না। আমি এই পর্যন্ত পাঁচবার ব্লাড দিয়েছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন এই মানুষের পাশে এভাবে দাঁড়াতে পারি। আর আমরা শো অফের জন্য কখনোই ভিডিও করি না, আপনাদের উৎসাহ দেওয়াই আমাদের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।